Hello viewers, welcome to my vlog channel. তো ব্লগ চ্যানেল সবাইকে স্বাগতম। যারা যেখান থেকে রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু ভিডিওগুলো মেক করে থাকি। তো আমার ডিসপ্লে সামনে দেখতেই পাচ্ছেন <clears throat> ছোটো ছোটো পাট গাছ। তো এই পাট গাছ কীভাবে তৈরি করা হয় সে সম্পর্কে আজ আলোচনা করব। তো আপনারা কীভাবে চাষাবাদ করবেন। তো এই পাট গাছ কিন্তু চাষাবাদ করতে গেলে কিন্তু ফার্স্ট অফ অল একটা সুন্দর জায়গা সিলেক্ট করতে হইব। কারণ সিলেক্ট করার পরে কিন্তু এই মাটিগুলো দেখতে পাচ্ছেন, এই মাটিগুলো কিন্তু হাল বাইতে হবে। তারপরে কিন্তু পাটের ছোট ছোট বীজ রয়েছে, তো সেই বীজগুলা কিন্তু বুনে দিতে হবে। তারপরে কিন্তু সার প্রয়োগ করতে হবে। তো সার প্রয়োগ করার পরে কিন্তু যেরকম যে দেখতেই পাচ্ছেন, ছোটো ছোটোভাবে কিন্তু কষি দিবে। তো তারপরে কিন্তু আপনারা এইগুলা পাট কিন্তু খেতেও পারবেন বা বাজারে বিক্রি করতেও পারবেন। তো এখানে পাট বিক্রি করে কিন্তু অনেক টাকা উপার্জন করা যায়। দেখতেই পাচ্ছেন এই অল্প একটু জায়গার ভিতরে কি পরিমাণ পাট রয়েছে। তো যারা এত পর্যন্ত আমার এই ব্লগ চ্যানেলের পাটের ভিডিওটি দেখেছেন বা শুনেছেন, তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের মাঝে নেক্সট পার্ট।